এই মহিলা সবেমাত্র এক ধনী পরিবারে বিয়ে করে এসেছে। সবকিছুই তার স্বপ্নের মতো লাগছিল। কিন্তু হঠাৎ একদিন স্বামীর বাড়ির কোল্ড স্টোরেজে ঢুকেই সে দেখে ফেলে এক ভয়ঙ্কর দৃশ্য। বরফের ভেতরে সাজানো রয়েছে তার স্বামীর আগের ছয়জন স্ত্রীর লাশ। ভয় কাঁপতে কাঁপতে আন্না দৌড়ে পালাতে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে ঠিক তখনই কাজ শেষে বাড়ি ফেরা স্বামীর সামনে পড়ে যায় সে। সবকিছু ধরা পড়ে গেছে বুঝে ধনী লোকটি আর কোনো রাগঢাক না করে আন্নাকে নিজের ভয়ঙ্কর অতীতের কথা জানায়। সে বলে, যৌবনে সে ছিল একজন যোদ্ধা। এক অভিযানে শত্রুর গুলিতে তার পুরুষত্ব চিরতরে নষ্ট হয়ে যায়। এই সত্য লুকাতে সে একের পর এক নারীকে বিয়ে করে, যেন সবাই মনে করে সে এখনও স্বাভাবিক পুরুষ। কিন্তু সুন্দরী স্ত্রীদের কেউই আজীবন এমন জীবন মানতে রাজি হয়নি। তারা ডিভোর্স চাইলে নিজের সম্মান বাঁচাতে সে সবাইকে একে একে খুন করে কোল্ড স্টোরেজে লুকিয়ে রাখে। এখন আন্নাও সব জেনে গেছে, তাই তাকেও ঠেলে ঢুকিয়ে দেয় সেই বরফ ঘরে, আগের ছয় স্ত্রীর লাশের পাশে। কিন্তু ধনী লোকটি জানত না, ধরা পড়ার আগেই আন্না ফোন করে সব কথা জানিয়ে দিয়েছে তার সাবেক প্রেমিককে, যে একজন পেশাদার খুনি। পরদিন ব্যবসার কাজে ট্রেনে উঠতেই হঠাৎ সামনে এসে সেই প্রেমিক গুলিতে ঝাঁঝরা করে দেয় ধনী লোকটিকে এবং ট্রেনের আড়ালে পালিয়ে যায়। অন্যদিকে কোল্ড স্টোরেজে আটকে থাকা আন্না মৃত্যুর জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই তার প্রেমিক সেখানে পৌঁছে যায়। বাইরের শব্দ শুনে আন্না শেষ শক্তি দিয়ে দরজায় আঘাত করে। দরজা ভেঙে মৃত্যু পথযাত্রী আন্নাকে উদ্ধার করা হয়। গল্পের শেষে আইনগত স্ত্রী হওয়ায় আন্না উত্তরাধিকার সূত্রে পেয়ে যায় হাজার হাজার কোটি টাকার সম্পদ। এই সম্পদের জোরে আন্না আর তার প্রেমিক নতুন জীবন শুরু করে। আর এখানেই গল্পের পর্দা নামে।